এই তো সামনে দুজন দাঁড়িয়ে।
Thank you. এটা খুব না, এটা সবসময় সবকিছু দোস্তানা হয় না।
দোস্তানা পার্ট 2।
এটা হচ্ছে কো অ্যাক্টরের প্রতি রেসপেক্ট। আমি ওকে ফেরত দিচ্ছি, আমি ওকে ফেরত দিচ্ছি।
হ্যাঁ, এই আবার আমরা
আমি ভালো করে রাখিস ভাই, ভালো করে রাখিস।
বন্ধুত্ব তো আমাদের প্রথম দিন থেকেই হয়ে গেছে, মানে তখন আমাদের প্রমোশুটও হয়নি, তখন থেকেই আমাদের বন্ধুত্ব হয়ে গেছে। তো এখন তো আরো বন্ধুত্ব আমাদের আরো কি গভীর
আরো বেড়েছে, মাখো বন্ধুত্ব আমাদের, ভীষণ গভীর। We are best friends, BFF.
প্রেম করেছে।
আরে এখন এটা বলে দে না, আরে এখন এটা বলে দে না, আরে
এখন আমি শুধু কাজে ফোকাস করতে চাইছি, প্লিজ আপনারা কিছু না না ভুল বুঝবেন না, আমি কাজেই ফোকাস করতে চাইছি, কোনো প্রেমের দিকে নেই।
বলে দে না, এখন বলে দি, জিজ্ঞেস করবো, এখন এটা বলে দি, বলে দে নামটা।
চলো পেয়ে যাবে সব।
প্রথমে তোমাদেরকে জানাই শুভ সপ্তমী। ভালো লাগছে তোমরা সপ্তমীর দিনে যে এত এখানে এসছো আমাদেরকে কভার করতে।
শুভ সপ্তমী।
জুটি বদল, মানে এটা অরিজিনাল জুটি তোমার, বাট গল্পের ক্ষেত্রে এখন একটু এক্সচেঞ্জ হয়েছে, বাট এইটাই আর কি।
হ্যাঁ একদমই তাই, ও যেটা বললো, শুভ সপ্তমী সবাইকে, ভালো করে পুজো কাটিও। এখন মন দিয়ে আগে ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, ফ্যামিলিকে সময় দাও, সবাইকে সময় দাও, সাবধানে থেকো, এটাই আর কি। আচ্ছা পেয়ে যাবে, পেয়ে যাবে।
প্রথমে তো সবাইকে শুভ সপ্তমী জানাচ্ছি, সবাই ভালো করে পুজো কাটাবে। আর যেটা হ্যাঁ বললে যে জুটি আবার মানে যারা আমার রিয়েল জুটি আর কি, রিয়েল বলতে মানে
মানে যাদের সাথে আমাদের বিয়ে হয়েছে এখন তার পাশে দাঁড়িয়ে আছি, বা সিচুয়েশনালে তো আমরা মানে ওলট পালট হয়ে থাকি।
বিয়ে হয়েছে অ্যাকচুয়ালি। হ্যাঁ হ্যাঁ
এই যে চারজন মুখোমুখি হলে, এটা তো ঘটনাচক্রে ধারাবাহিকে এখনো সেইভাবে হয়নি, কেমন লাগছে?
হ্যাঁ
মানে এমনি যদি জিজ্ঞাসা করি চারজন মুখোমুখি কি বলবে?
চারজন মুখোমুখি আমরা তো মানে অনেক সময় হই, শুটিং এর ফাঁকে বলো, এই হলো
হ্যাঁ,
শুটিং এর ফাঁকে না, ধারাবাহিকে তো না, ধারাবাহিকের বাইরে।
ধারাবাহিকের বাইরে। আচ্ছা আমরা
বাইরে না, ভেতরে, ধারাবাহিকে কম।
হলে পরে কি হবে সেটা জানতে, সেটা হ্যাঁ মানে আমার তো মানে যদি একসঙ্গে হয়ে যায় তাহলে তো খুবই ঝড়ের মতন একটা সিচুয়েশন হবে, তুমুল কাণ্ড, মহাপর্ব, যাই উইশ করি মহাপর্ব না হয়, মানে আগে ধামাকা পর্ব তো হবে।
হ্যাঁ, মানে বলো কেমন লাগছে?
তখন 2 ঘন্টার পর্ব হবে।
না না না, অলরেডি আমরা 45 মিনিটের
4 ঘন্টা 5 ঘন্টার পর।
বন্ধুত্ব তো আমাদের প্রথম দিন থেকেই হয়ে গেছে, মানে তখন আমাদের প্রমোশুটও হয়নি, তখন থেকেই আমাদের বন্ধুত্ব হয়ে গেছে। তো এখন তো আরো বন্ধুত্ব আমাদের আরো কি গভীর
একদম আরো বেড়েছে, মাখো বন্ধুত্ব আমাদের, ভীষণ গভীর। We are best friends, BFF.
একটা একটা করে গুণ বলবো। আচ্ছা, গুণ means good thing or bad thing?
Good.
Good thing, okay.
এত ভাবতে হচ্ছে?
হ্যাঁ, আমাকে অনেক ভাবতে হয়, স্পেসিফিকলি তোমার ব্যাপারে। Very jolly, very respectful.
Jolly Akshay Kumar.
আমি জলি LLB 4। Very respectful, fun to talk to.
আমার
Fun to talk to মানে ওর সঙ্গে কথা বলতে ভালো লাগে।
মানে খুব ফানি।
না, ফানি নয়, মানে ওর সঙ্গে কথা বলতে ভালো লাগে।
আচ্ছা শোন, এই দুজন হিরোর মধ্যে কে দুষ্টু বেশি?
গুড কনভারসেশন। দুজন
মানে কে বেশি দুষ্টুমি করে অন সেট?
অন সেট আমি বলতে পারবো না, কারণ আমার এর সঙ্গে মানে সোমরাজের সঙ্গে সিন হয়, কিন্তু সেটা তুমি তোমার চোখের সামনে, তুমি আমার কেন ওকে থাকি না, তুমি তোমার চোখের সামনে সেটা দেখেছো।
কি দুষ্টুমি করে রে? এই কি দুষ্টুমি করে রে?
বল।
তুমি ওকে জিজ্ঞেস করো, ও ভালো জানে।
আরে তুই তো বলেছিস, বল।
মৈনাক, কি দুষ্টুমি করো তুমি?
কিছু না, আমি ওকে গল্প বলে শোনাই, ও যখন বোর ফিল করে আমি বলে মৈনাক দা গল্প বলো।
আর ও গল্প শোনায় বলে প্রেশারটা আমার উপরে পড়ে। মৈনাক গল্প শোনায়, তুমিও শোনো।
আমি কি কোনোদিন তোমাদের কম্পেয়ার করেছি এরকম ভাবে? কোনোদিন করেছি?
আচ্ছা, নেক্সট কোশ্চেন প্লিজ।
মৈনাক গল্প শোনায়।
নন্দিনী ডিমান্ড আছে কিনা সেটা তোরা তিনজন বলতে পারবে। কি ডিমান্ড আছে তোমার? ওরা বলছে আমরা
নন্দিনী নিজের টাইমে আসে, নিজের কাজ করে, বাড়ি চলে যায়।
নন্দিনী কি এখন একটু শান্ত হয়ে গেছে কম্পারেটিভ?
নন্দিনী চিরকালই শান্ত ছিল, আবার চিরকালই চন্ডাল ছিল। ডিপেন্ড করে।
Depends on which Nandini you're talking about.
Depends on which Nandini you are talking. আজ কি সিচুয়েশনে আছে, কিরম কি হচ্ছে সেই উপর। মাল্টি মানে I am a package.
মৈনাকের কি বক্তব্য আছে?
আমার কোনো বক্তব্য নেই, সব বলে দিয়েছি। এটাই বলবো যে Kone Dekha Alo যেভাবে দেখছেন, সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, সেভাবেই দেবেন। এর থেকে বেশি আর কিছু কি বলবো চাওয়া নেই আমাদের, তাই তো?
হ্যাঁ, চাওয়া পাওয়া সবটাই করে দেখা
Kone Dekha Alo।
তোমার এই বাচ্চা হিরোইনকে কি কি গল্প শোনাচ্ছ? নতুন কি গল্প বানিয়েছো?
বাচ্চা হিরোইন, বাচ্চা হিরোইন ডাকতেই হবে।
ও খালি ভূতের গল্প শোনে, ও খালি ভূতের গল্প ছাড়া কিছু শোনে না।
শুধু ভূতের গল্প?
হ্যাঁ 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 হ্যাঁ,
মাঠে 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 নন্দিনী আর সোমরাজ, এই নন্দিনী আর সোমরাজ কি গল্প শুনিয়েছে সায়না তোকে?
মানে
আমাকে একটাও গল্প শোনায়, এই শুধু গল্প শোনায়। আমি তোকে রিয়েল লাইফ গল্প শোনাই, সেটা বল। রিয়েল লাইফ তুমি কি? আমি ফিকশন শোনাই না, আমি ফিকশন শোনাই, নন ফিকশন শোনাই না।
আচ্ছা এখানে
না, আমি ফিকশন শোনাই না, নন ফিকশন শোনাই, সরি।
তোমাদেরকে মাঠের গল্প শুনিয়েছে? আজকে তো আমি সোমরাজকে বললাম মাঠের গল্প কিছুটা।
মাঠের
মাঠের মানে
মাছ, নন্দন।
হ্যাঁ
হ্যাঁ, মৈনাককে নন্দনে পাওয়া যায়।
বলছি, আমার কাজ আছে, ওদিকে যাবো।
আচ্ছা একটা প্রেম বলে ব্যাপার, পুজো পুজো প্রেম থাকে।
হ্যাঁ, পুজো ব্যাপার।
হ্যাঁ, সেটা তোমাদের ব্যাপারে একটু শুনি, মানে প্রত্যেকের থেকে ছোটবেলার পুজো প্রেম।
হ্যাঁ বলো। হ্যাঁ, আমার পুজো প্রেমের ক্যারিয়ার এখানেই শুরু হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে আগে জানো তো, আমি এখানে এখন বুঝতে পারছি না, হ্যাঁ এখনো তো আছে, তোমার পেপার পেতে সবাই বসে।
হ্যাঁ, আমরা রাইট।
হ্যাঁ, পেপার পেতে সবাই এখনো বসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, তো ওরমই বসতাম।
তুমি সুযোগ পেলে কি এখন আবার প্রেম করবে?
না না, উচিত নয়, উচিত নয়।
উচিত। Nandini, what about you?
What about me? মানে প্রেম করবো কিনা এখন?
পুজোর ছোটবেলার প্রেম।
পুজো আমার মা বাবা খুব স্ট্রিক্ট ছিল, খুব একটা আমার প্রেম হয়নি পুজোর সময়। যদি প্রেমও হয় আর কি, ওই পুজোর সময় প্যান্ডেলে ধরো পুজো দিতে গেছি আর এসছে চোখাচোখি হয়ে দেখা হয়েছে, আর কিছুই হয়নি।
সেটা হয়ে থাকে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কোনো প্রেম হয়নি।
না না, তো এখন কিছুই নেই।
এখন বাচ্চা ওকে বাদ
আমাকে বাদ দিয়ে দাও প্লিজ।
আমার কোনো একটাই
এইটা কিন্তু ভুল, আগে থেকে ডিসিশন হয়ে যাচ্ছে ক্যামেরার উপর, সাইনার তখন কিছুই নেই।
এটা একদম ঠিক।
কি একটা প্রশ্ন, কি কি মৈনাকের কি
মৈনাকে পুজো প্রেম,
Tell us about your romantic life.
পুজো প্রেম করেছিস ছোটবেলায়? পুজো প্রেম করেছি।
আরে এখন এটা বলে দে না, আরে এখন এটা বলে দে না, আরে
হয়ে যাচ্ছে।
এখন আমি শুধু কাজে ফোকাস করতে চাইছি, প্লিজ আপনারা কিছু না না ভুল বুঝবেন না, আমি কাজেই ফোকাস করতে চাইছি, কোনো প্রেমের দিকে নেই।
বলে দে না, এখন বলে দিই, জিজ্ঞেস করবো, এখন বলে দিই, বলে দে নামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরকম কোনো সময় সুইপ হয়েছে, মানে সোয়াইপ হয়েছে কোনো সময়, মানে girlfriend, I mean swipe in the sense like scroll mate kind of, যেটা ওই এক্সচেঞ্জ হয়ে গেল গল্পটা যেরকম আছে সিরিয়ালে।
সেই ওই বলিউডের বয়ফ্রেন্ড হয় না, এরকম। What?
একবার বলো, একবার বলো, সরি।
আরে সিচুয়েশনশিপ এইসব হয়তো বলতে চাইছে।
হ্যাঁ মানে আমরা কি সিচুয়েশনশিপে, মানে এই সিরিয়ালটা
মানে ও আর ও সিচুয়েশনশিপে আছে, ঠিক আছে, আমার সাথে ওর বিবাহিত সম্পর্ক, ওটা তো আর ল, ওটা তো
ব্যক্তিগত জীবনে এরকম কোনো সময় হয়ে গেছে কারোর মানে এক্সচেঞ্জ হয়ে গেছে?
no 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 no, আমার জিনিস আমি এক্সচেঞ্জ হতে দেবো না,
হলে তো জানতেই পারবে, হলে
না, আমারও হয়নি,
এক্সচেঞ্জ হলে উড়িয়ে দেবো।
তো জানতেই পারবে
আমি আগে থেকে বলে দিয়েছি হয়নি,
ইয়া ইয়া, এক্সচেঞ্জ আমি হতে দেবো,
তাই না?
কি
আর কারোর এক্সচেঞ্জ জিনিসও নেবো না।
হয়েছে?
আমার? তুমি এটা আমাকে জিজ্ঞেস?
হ্যাঁ,
না না,
না।
তুমি জিজ্ঞেস করে
সিচুয়েশনশিপ হয়নি?
আমার সিচুয়েশনশিপ হয়নি, আমার কিছুয়েশনশিপ হয়নি, আমার নাথিংশিপ হয়েছে, নাথিংশিপ হয়েছে আমার,
কি হয়েছে
নাথিংশিপ।
Our ship is waiting, you should go.
বলো?
দেখার জন্য।
দেখো, সোম থেকে শুক্র 9:30 তো দেখতে পাবেই আমাদেরকে, কিন্তু খুব তাড়াতাড়ি হোপফুলি আমরা একসঙ্গে একটা ফ্রেমে আমাদের গল্পতে হয়তো থাকবো, সেটা হলে আরো মনে হয় আরো মজা হবে, আমাদের কাজও করতে মজা হবে, দর্শকের দেখতেও মজা হবে।
খুব মজা হবে আমাদের, অফ স্ক্রিন খুব মজা হবে একদম।
ইয়েস, ইয়া।
দর্শকদের বলবো দেখার জন্য Kone Dekha Alo, সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।
আর
আর আপনারা ভালোবাসা দিচ্ছেন, যেমন ভালোবাসা দিচ্ছেন তেমনি ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন যাতে আরো আমরা ভালোভাবে কাজটা করতে পারি।
গোলাপটা কাকে দেবে? গোলাপটা কাকে দেবে?
এই গোলাপটা কাকে দিবি তুই?
এই গোলাপটা ভালোবেসে আমার একজন ফ্যান বলবো না, আমার একজন বন্ধু দিয়েছে। এখন আমি এটা নিজের কাছেই রাখবো।
তোমরা তাকে দাও।
এই সামনে দুজন হিরোইন আছে।
এই তো সামনে দুজন দাঁড়িয়ে,
Thank you. এটা খুব না, এটা সবসময় সবকিছু দোস্তানা হয় না, এটা হচ্ছে কো অ্যাক্টরের প্রতি রেসপেক্ট।
দোস্তানা পার্ট 2।
আমি ওকে ফেরত দিচ্ছি, আমি ওকে ফেরত দিচ্ছি।
হ্যাঁ, এই আবার আমরা।
আমি ভালো করে রাখিস ভাই, ভালো করে রাখিস, তোর কাছে গেছে তো ভালো করে রাখিস।
তোর কাছে গেছে।
আমি বললাম ওর কাছে গেছে তো ভালো করে রাখিস।